আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে মেরাপিঠা শেয়ার করব। এই পিঠাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে চেনে, তবে আমরা এটাকে গুড়গুড়ি পিঠা বলি, আবার কেউ বলে কুকুরডেলা, আবার কেউ বলে সান্না পিঠা। তো যাই হোক, আমরা এটাকে গুড়গুড়ি পিঠা বলি। গুড়গুড়ি পিঠা বানানো একদম সহজ আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি হচ্ছে আটাটাকে একটু গরম করে নিচ্ছি, যেহেতু আটাটা আমার ফ্রিজে ছিল। ফ্রিজের আটা এভাবে একটু গরম করে নিলে গুঁড়িগুলো ভেঙে যায়, দোলা দোলা পেকে থাকে না, তাই এভাবে একটু আটাটাকে গরম করে নিলাম হালকা আছে। নেওয়ার পর এখন হচ্ছে যে এখানে আমি খুমর করে নিব। তো এর এখানে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে লবণ দিয়ে এখানে আটা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিলাম। ঢেকে দিলে আটাটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যায় আর খুব সুন্দর একটা ডো তৈরি হয়। তো এভাবে হচ্ছে আটাটা আমি খুমর করে নিলাম, নিয়ে এখন হচ্ছে যে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিব। এখানে আমি দুইটা ভাগ করে নিলাম, একটা আমি সাদাই তৈরি করব এবং একটাতে আমি গুড় অ্যাড করব। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, গুড়টাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার হচ্ছে যে আমি যে কুমড়টা করে রাখলাম সেটার মধ্যে হচ্ছে যে গুড়গুলোকে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মেখে এটা আলাদা সাইড করে রেখে দিব। আর এদিকে আমি হচ্ছে যে সাদাটাকে গোল গোল করে নিচ্ছি। আমরা ঠিক যেভাবে রুটি রুটির ডো তৈরি করার জন্য গোল গোল করি, তো সেরকমই হচ্ছে যে করতেছি। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। সেম একইভাবে আমি হচ্ছে যে যেটাতে গুড় দিয়েছি তো সেটাও হচ্ছে যে একইভাবে করে নিব।
যে পিঠাটা আমি লবণ দিয়ে তৈরি করছি, এই পিঠাটা আমরা যেভাবে খাই, এটা আমরা হচ্ছে যে মরিচ, পেঁয়াজ এবং তেল দিয়ে খুব ভালোভাবে মুচমুচা করে ভেজে নিয়ে এভাবেই খাই। এভাবে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অন্যান্য জায়গায় এভাবে খান কি না জানি না, তবে আমরা এভাবেই খাই। তো এবার আমি পিঠাগুলোকে হচ্ছে ভাপে দিব। ভাপে দেওয়ার জন্য এখানে এই সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা রাইস কুকারের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন পানিটা বেশিও না হয় আবার কমও না হয়। পানিটা বেশি হয়ে গেলে পিঠার গায়ে গায়ে যখন বলক আসবে, পিঠার গায়ে গায়ে লাগলে কিন্তু পিঠাটা খেতে একদম ভালো লাগবে না। এমনভাবে দিতে হবে যেন পানিটা পিঠাটার গায়ে না লাগে। এভাবে আমি হাই হিটে হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখেন পিঠাটা হচ্ছে আমি একটা টুথপিক দিয়ে দেখাই দিচ্ছি, একদম ভেতর থেকে সিদ্ধ হয়ে গেছে। এই পিঠাটা হচ্ছে এমনি খেতেও ভাল লাগে, আবার হচ্ছে যে ভেজে খেতেও ভাল লাগে। আমি তো সাদা পিঠাটা ভেজে খেতে অনেক বেশি পছন্দ করি, কারণ একদম মুচমুচে হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো পিঠাটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার হচ্ছে যে আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখেন একদম সাদা এবং হচ্ছে যে সোনালি কালারের মতো লাগতেছে, মনে হচ্ছে এগুলা কি যেন। খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কারা কারা এই পিঠাগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোন কোন জায়গায় এই পিঠাগুলোকে কী নামে চেনে অবশ্যই কমেন্ট করবেন। আমার এলাকায় এটাকে গুড়গুড়ি পিঠা বলে। ধন্যবাদ সবাইকে।